জি আসসালামু আলাইকুম সবাই, আশা করি আমি ভালো আছি, আল্লাহ রাখছি, সুখীতে আছি, ভালো আছি। মামুন ভাই কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো আছি। মইন, আজকে তোমাকে একটা অদ্ভুত প্রশ্ন করব। আমাদের দেশে যাদের টাকা আছে সবাই তাকে সম্মান করে, যাদের ক্ষমতা আছে তারা দাপট দেখে বেড়ায়।
হুম
সাউথ আফ্রিকা প্রেসিডেন্ট কিংবা সাধারণ মানুষের মধ্যে কেমন ভেদাভেদ আসলেই?
ভাই শুনেন, সাউথ আফ্রিকা বেকেলা সমান, ঠিক আছে নি? জিগা প্রেসিডেন্ট বা জিগা রাস্তা হুতে একজন একজনের সমান করে, ঠিক আছে নি? আমনে এক কোটিটি আছে, আমনে সিকিউরিটি গার্ড থাকতে হইব, মানে আমনে এক জায়গা থেকে গেলে যদি সিরিয়াল থাকে না আমনে সামনে যেতে হইব। সাউথ আফ্রিকা নাই, বেকেলে সমান, ঠিক আছে নি? প্রেসিডেন্ট যদি ব্যাংকে যায় যদি সিরিয়ালে পায়, এতে সিরিয়াল খারাইতে হইব, ইগা মনে যে প্রেসিডেন্টের সামনে যাইতে হইব, বা ইগার কোটি কোটি টি আছে, ইগার বডিগার্ড থাকবো, ইগুন নাই। সাউথ আফ্রিকা বেকেলে সমান, জিগা রাস্তা হুতি থায়, জিগা রাস্তা হুতি থায়, প্রেসিডেন্ট দেখলে তাদের সালাম দেয়, ঠিক আছে? আপনি কি আপনারা কীর্তি করেন বাংলাদেশে? বাংলাদেশে এইভাবে চললে আপনার টি আছে, টি তো জীবন ন, টি আছে কালকে না থাকতে পারে, ঠিক আছে? তো আপনারা সামসামি করেন, মানুষের কাছে সামসামি করলে হুশালা লোকের লোক ঘুরতেছেন, নিজে নিজে চিন্তা করেন, সামসামি গুণ সারি দেন, নিজে নিজে চিন্তা করে যে আমি কিভাবে কাজ করুম, কিভাবে ভাত খামু, আমি কিভাবে ইনকাম করুম। ও মা গো, আপনারা যেগুলো হোসেলা যেগুলো ঘুরতেছেন, এগুলো আমার সামসামও করেন, এগুলোর কাছে যাই কথা বেশি এলান, এগুলো কিতে করেন? সাউথ আফ্রিকা এগুন না, এগুন করিয়েন না।
তেল মেরে চলাফেরা করে, তোমার যার টাকা আছে মানে তার পেছে পিছে ঘুরে ইভেন তাদেরকে তেল মেরে তোমার এটা সেটা ফ্যাসিলিটি নেয়, যেমন এক কাপ চা বলো, সিগারেট বলো, এগুলার ফ্যাসিলিটি নিয়ে সারা দিন তোমার এই মানুষগুলো টাকাওয়ালার সুনাম করতে থাকে।
হুম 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 না, এগুলো হলো ভুল। সাউথ আফ্রিকা এগুলো নাই, বেকলাই সমান, সবাই তো মানুষ, টিয়া তো মানুষ ন, ঠিক আছে নি? আল্লাহ করে পৃথিবীতে আনছি মানে সুন্দর মতো থাকবে লাই, সামসামি করবে না, ঠিক আছে নি? আমরা যেন জন্ম হয়েছি তেসও জন্ম ন, মরে গেলে তেসও মরতেন না, ঠিক আছে নি? শুনেন, আমি একবার কইছি, জিগে দি ডেলি দি ভাত খাই, ইয়ে ডেলি দি ডাইল দি ভাত খায়, তাদের দিনও যায়, ঠিক আছে? জিগে ডেলি গুস্তু দি ভাত খায়, ইগা দিনও যায়, ঠিক আছে? তো ইয়ে টিয়ার কোনো কিছু না, আপনারা কি তো সামসামি করেন? সাউথ আফ্রিকা বেগুন হমান না, আর গাড়ি নাই, একজনের গাড়ি আছে, তাহলে ইগা আমার দেখলে আমার সালাম দিব, এমন ন যে এতে গাড়ি আছে আর গাড়ি না আর সালাম দিত না। সাউথ আফ্রিকা এগুন নাই, ঠিক আছে? মানুষে মানুষে মনে করতে হইব, ইগুন ন যে বাবার টিয়া আছে আপনি করে রেসপেক্ট করতে হইব, আপনি আপনি জুতো ফ্যান দিতে হইব, আপনি গোসল করাইতে হইব, ইগুন সাউথ আফ্রিকান নাই। আঙ্গো ইগুন টাইম না, আমরা মানুষ, মানুষ মানুষে টিয়ার ফিসে আমরা ঘুরি না, কষ্ট করে কামামো, ফেটের শান্তি দুনিয়ার শান্তি, বেশি টিয়া বেশি সমস্যা, কম টিয়া কম সমস্যা, ঠিক আছে? আপনারা হুম
যেমন হ্যাঁ মইন, তোমাকে একটা এক্সাম্পল দিই।
হুম
যেমন ধরো আমাদের দেশের কথা, আমাদের দেশে যখন আজকে প্রেসিডেন্ট আসবে সবাই রোড ব্লক করে দেয় এই প্রেসিডেন্টের জন্য, মানে তোমার ভিআইপি ভাবে তারা যেতে তোমার রোড ব্লক থাকে।
হুম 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 সাউথ আফ্রিকা ইগুন নাই, সাউথ আফ্রিকা প্রেসিডেন্ট আইলে কোনো রাস্তা ব্লক নাই, প্রেসিডেন্ট যাইব মানুষই যাইতেছে, কিন্তু রাস্তা ব্লক করবো কি লিগা?
সাউথ আফ্রিকায় এটা হয়?
প্রেসিডেন্ট কি আঙ্গো আলা নাকি? প্রেসিডেন্ট তো আঙ্গো আলা ন, আমরা বিশেষ করে আল্লাহ, ঠিক আছে নি? প্রেসিডেন্ট আনলে আমার সিকিউরিটি থাকতে হইব, গাড়ি বন্ধ করবো, পুলিশ আইব, ইগুন সাউথ আফ্রিকার নাই, ঠিক আছে নি? সাউথ আফ্রিকা বেকেলে সমান, আমরা মানুষে মানুষে, ঠিক আছে নি? আমরা কার গরিব হোশালা আমরা বেগুন মিল, ঠিক আছে নি? হোশালা গরিবেরও সাহায্য করে, গরিবওয়ালা হোশালাও সাহায্য করে, কিন্তু সামসামি করি না, তাদের পিছে আমরা ঘুরি না, তাতে আমাকে আলান্ন, আমরা ইয়ের কাছে নামাজ পড়ি না, আমরা ইয়ের কাছে দুয়া চাই না, আমরা দুয়া চাই আল্লাহর কাছে। আপনার কুটিটি আছে আপনার কাছে আমি দুয়া চামো, আপনার কুটিটি আছে আপনার পিছে পিছে আমি ঘুরিম, এই মরাও চিন্তা করতে হইব, ঠিক আছে নি? আপনারা প্রেসিডেন্ট কন, আপনারা হোশালা কুটিটি ইগুন সারি দেন, ঠিক আছে নি? মানুষে মানুষের মতন যান। আল্লাহ তো দিছি টি এমন একটা জিনিস, আল্লাহ কি আর জানেননি? আল্লাহ মানুষের দেয়, যখন দেখেছে যে মানুষে এই জিনিসটা ব্যবহার করতে পারে না, আল্লাহ আবার লই যায়। আপনারা হিংসা অঙ্ক করিয়েন না, হিংসা অঙ্ক করার জিনিসটা ঠিক নাই। সবাই সমানে থাকবেন, সবাই মানুষ হয়ে যান, সামসামি ইগুন সারি দেন, নিজে চেষ্টা করুন যে আমি মানুষ, একজন কুটিটি আপনার একটিও নাই, আপনি তো মানুষ, ইগো মানুষ, ঠিক আছে না? ধরান কিনলে সমান সমান মতন চলতে হইব, ঠিক আছে?
Thank you so much. আমি তোমার কথা শুনে অনেক খুশি হয়েছি মঈন, যে আমাদের বাংলাদেশে এই ভেদাভেদটা মানুষের মাঝে বিস্তার করেছে। মানে আমাদের মানুষগুলা এটা সবসময় চিন্তা করে, ধনী গরিব চিন্তা করে, মানে কে কার কত টাকা আছে টাকা অনুযায়ী রেসপেক্ট দেখায়। মূর্খ লোককেও টাকা থাকলে সবাই রেসপেক্ট করে, আর তোমার ভালো মানুষের টাকা না থাকলে কোনো দাম নাই। সাউথ আফ্রিকা কি এরকম?
সাউথ আফ্রিকা এরকম নাই। সাউথ আফ্রিকা আপনার টি আছে, আপনি দাম দিতেইব না, না আপনি একজনের রেসপেক্ট করলে তাহলে আপনার রেসপেক্ট পাইবেন। ও আপনি আর রেসপেক্ট করতে না কিনলে আপনার টি আছে, আমি আপনার রেসপেক্ট করুন, এগুন নাই, ঠিক আছে না? হম আপনি আরো সুযোগ সুবিধা দিবেন, আমি আপনাকে সুযোগ সুবিধা দিব, ঠিক আছে? আশা করি সবাই আমার ভিডিও যারা দেখতেছে বেশি বেশি শেয়ার করিয়েন, যদি প্রশ্ন থাকে কমেন্টের মধ্যে কমেন্ট করিয়েন, আর লাইক দিয়েন বেশি করি। যে কোনো সময় আমরা আবার আসতেছি ভিডিও। আসসালামু আলাইকুম।